ধন্যবাদ তোমাকে, যেটা তোমার বাবা মা করতে পারেনি সেটা তুমি করে দেখিয়েছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফাজলামির একটা লিমিট থাকা দরকার। ট্রাক দিয়ে যখন অটোরিকশায় ধাক্কা মারে। মেয়েটি বিপদে পড়ায় পুলিশ এগিয়ে আসে, তারপর কি হয় দেখুন। আসলে সেখানে শুটিং চলতেছিল। আপনি যদি কেবল ক্রসওভার মেশিনের দিক লক্ষ্য করেন তাহলে হাসি আটকাতে পারবেন না। পাশে থাকা লোকটির দিকে একটু খেয়াল করুন। আর এদিকে ব্যাডমিন্টন খেলতে খেলতে তো পাগলা হয়ে গেছে। পুরনো শত্রুতা থাকলে যা হয় আর কি। এই পিচ্চি তো এখনই আঙ্গুল দেওয়া শিখে গেছে। এই রোমান্টিক মুহূর্তে এটা কি হলো? এরকম পাজি কাস্টমার আমি আগে দেখিনি।
ভাই ফেয়ার লাভলি আছে? আছে তো, দাঁড়াও দিচ্ছি। তো মুখে মাখতে পারো না, মাঝে মধ্যে তোমাকে চিনতে পারি না দোকানে কে বসে আছে।
লাগা মেরা মজাক।
এগুলা কি বন্ধু না শত্রু?
কিরে তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা? আরে কতবার কব আমার ব্রেকআপ হয়ে গেছে। আরে ব্রেকআপের কথা শুনলে তোর মনের মধ্যে ভালো।
পাশের বাড়ি ঝগড়া শুনতে যাওয়ার পরে কি হয় দেখুন। আশেপাশে কেউ নেই হুজুর, আপনি শুরু করেন তো। বারবার হোয়াইট হওয়ার পরে আম্পায়ারের রিয়াকশন দেখুন।
আপনি যদি ছোটবেলায় ফিরে যেতে চান তাহলে আপুটির কথা মনোযোগ দিয়ে শুনুন।
তুমি কি ছোটবেলা ফিরে পেতে চাও? তাহলে চিন্তা কিসের, আজই বিছানায় মুতে দাও।